আমার চেহারা, আমার হাত পা, আমার শরীর আর অঙ্গ প্রত্যঙ্গ, আমার শরীর যেমন দেখাবো না, আমার আওয়াজও ভিন পুরুষকে শোনাবো। প্রতিদিন কিছু না কিছু সাদাকা, একদিন যেন আমার হায়াত থেকে না যায় যেই দিন আমি কিছু না কিছু সাদাকা দেই নাই। তাসাদ্দাকনা ইয়া মাআশারান নিসা ইন্নী উরিতুকুন্না আকসারাকুন্না মিন আহলিন নার। রাসূল বলেন, হে আনসারী মেয়েরা, সাদাকা করবা, কারণ আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশ জাহান্নাম। যেই পরিবেশে গেলে গুনাহ হয়, যেই বিয়েতে গেলে গুনাহ হয়, ওই বিয়েতে যাব না। যেই আকিকার অনুষ্ঠানে গেলে গুনাহ হয়, ওই আকিকার অনুষ্ঠানে যাব। আপনি যখনই যা নামাজে যাবেন, দুই রাকাত নামাজ আগে পড়ে নেবেন, অজুর শেষে কালেমায়ে শাহাদাত পড়া, এরপরে অজুর পরে দুই রাকাত নামাজ, যেখানে আমার সুন্নতগুলো আছে আমি সুন্নত তো পড়বো, সুন্নতের আগে সুযোগ থাকলে দুই রাকাত নামাজ পড়বো, আসরের আগে দুই রাকাত, চার রাকাত, মাগরিবের আগে আমাদের কাছে নাই, এশার আগে দুই রাকাত, চার রাকাত। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুই আযানের মধ্যকার দুই রাকাত নামাজ খায়রুন লাকুম মিন বাকাই দুনিয়াকুম। আল্লাহর নবী বলেন, তোমাদের অবশিষ্ট দুনিয়ার চেয়ে এই দুই রাকাত নামাজের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। এজন্য জোহরের নামাজ আগে দুই রাকাত পড়ে নেবেন, এরপরে চার রাকাত পড়বেন, এরপরে ফরজ পড়ব, এরপরে দুই রাকাত পড়ব, এরপরে আবার দুই রাকাত পড়ব। শেষের দুই রাকাত নফলের পুরস্কার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউদখিলুকুমুল জান্নাহ, রব তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন, বিইয়াহা, এই দুই রাকাত নামাজের দ্বারা। জোহরের নামাজের পরে দুই রাকাত, সুন্নতের পরে দুই রাকাত নামাজের দ্বারা রব তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আপনি যখনই যা নামাজে যাবেন, দুই রাকাত নামাজ আগে পড়ে নেবেন, জোহরের পরে দুই রাকাতের পরে আরো দুই রাকাত পড়বেন, এশার নামাজের চার রাকাত ফরজের আগে চার রাকাত পড়বেন, না পারেন তো দুই রাকাতেই পড়েন, ভিতরের আগে পরে আবার দুই রাকাত পড়েন। ফরজগুলো ছাড়বো না, ওয়াজিবগুলো ছাড়বো না, সুন্নতগুলোও ছাড়বো না, নফলগুলোও ছাড়বো না। নিয়ত করেন, অজুর আগে মেসওয়াক করবেন। মেসওয়াক দিয়ে যে অজু হয়, ওই অজু দিয়ে যে নামাজ হয়, অন্য নামাজের তুলনায় আল্লাহ তাআলা সত্তর গুণ বেশি নেকি দিয়ে দিবেন। এই জন্য সমস্ত মা বোন নিয়ত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ মেসওয়াকের সাথে পড়বেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসাবে করবেন, বাথরুমের টিস্যু ইউজ করবেন, এগুলোকে সুন্নত হিসাবে করব। নিয়ত করবেন যে আমি সুন্নত হিসাবে করছি। বিশ টাকা দিয়ে একটা টিস্যু কিনছেন, নিয়ত করবেন আমি সুন্নত হিসাবে করছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাইনা ওয়া আল্লাহ মারকাদা তিনি বলতেন, কোন মানুষ ঘরে গেল, ঘরে গিয়ে দেখলো বাচ্চা কাঁদে। হাকিমুল উম্মত বলেন, তুমি বাচ্চা কাঁদে, এখন তো তুমি অবশ্যই কোলে নিবা। এই কোলে নেওয়ার আগে তুমি এক সেকেন্ডের জন্য তুমি একটু ভাবো যে আল্লাহ রাসূল বাচ্চাকে আদর করতে বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন বাচ্চাকে আদর করতে, এই জন্য আমি বাচ্চাকে আদর করছি। শুধু এই বরকতে রব্বে করিম সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে এলান করবেন, ইয়াগফির লাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। সঙ্গে সঙ্গে এলান হবে, আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমার গুনাহ মাফ করে দিব। নিজের বাচ্চাকে নিজে আদর করলাম, অথচ এই সুসংবাদ পেয়ে গেলাম। কেন? শুধুই রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এজন্য আমি করছি। বিসমিল্লাহ পড়ে পাতিল ধরবেন, পাতিল উল্টাবেন, ঢাকনা উঠাবেন, প্রতিটা ভালো কাজে বিসমিল্লাহ পড়বেন। বাথরুমে যাওয়ার দোয়াটা শিখে নেবেন, বাথরুম থেকে বের হওয়ার দোয়া শিখে নেবেন। বাম পা দিয়ে বাথরুমে ঢুকবো, ডান পা দিয়ে বাথরুম থেকে বের হব, সব ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বো। তো রব এলান করবেন, আমি তোমাকে ভালোবাসবো আর তোমার গুনাহগুলোকে মাফ করে দেবো। পায়জামা পরবেন তো ডান পা দিয়ে পায়জামা পরবেন, জামা পরবেন তো ডান হাত আগে ঢুকাবেন, খুলতে বাম পা আগে খুলবেন, বাম হাত আগে খুলবেন। আর শুধু এতটুকু ভাবতে থাকবেন যে এটা আমাদের প্রিয় নবীর সুন্নাত, প্রিয় নবীজি এভাবে করেছেন। শুধু এই কথা মনে করবেন যে আমার জীবনের প্রতিটা মুহূর্ত তাইলে ইবাদতে পরিণত হবে, আর আমার জীবনের প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলার হুকুমে আর রাসূলের সুন্নাত দ্বারা রঙিন হবে। এদিকে আমি আমার জীবনকে সুন্নাত দিয়ে রঙিন করব, ওইদিকে রব আমার জীবনকে রঙিন করে দিবে, আমার জীবনকে রব সুন্দর করে দিবে, আমার দুনিয়াতে হায়াত তয়্যিবা দিবে, আমাকে আখিরাতে জান্নাত দিয়ে দিবে। একজনের নিয়ত ছাড়া বা দুনিয়ার কোন নিয়তে এক কোটি টাকা ব্যয় মসজিদ বানায় দিল, আরেকজনের সেরেফ আর সেরেফ আল্লাহর জন্য মসজিদের সামনে এক টুকরি মাটি রেখে দিল। কোন মুসাফির এখানে এসে ওযু ইস্তেঞ্জা করবে, সে আমার মাটিটা দিয়ে ঢেলা করবে। তো এই লোকটার মসজিদের সামনে মাটি রেখে দেয়া আরেকজনের মসজিদ বানানোর চেয়েও আল্লাহ তাআলার কাছে বেশি দামি হবে। আল্লামা আহমদ আলী সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি ইবনে মাজার হাশিয়ার মধ্যে এই কথা লিখেছেন। তারপরে হলো ইবনে নুজাইম আল মাসরি আল আশবা ওয়ান নাজারের মধ্যে এই কথা আনছেন, আল উমুর বিমাকাসিদিহা এই কায়দার মাতাতে এই কথা লিখেছেন। মসজিদে ডান পা দিয়ে ঢোকা আল্লাহ তাআলার কাছে মসজিদ বানানোর চেয়েও দাম বেশি। মসজিদের সামনে তাকাররুব ইলাল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ঢিলা রেখে দেওয়া মানুষের সন্তুষ্টির জন্য মসজিদ করার চেয়ে দাম বেশি, হাজারো গুণে দাম বেশি। মেয়েরা চুল আঁচড়াবেন, চুল আঁচড়াবার সময় নিয়ত করবেন, আমাদের রাসূল চুল আঁচড়িয়েছেন। মেয়েরা চুল আঁচড়ায় না, কতবার আঁচড়ায় ডেলি, পারে না রাস্তায়ও আঁচড়ায়। এটা চুল আঁচড়ানো এটা আপনার স্বাভাবিক কর্ম, লেকিন আপনি এটাতে নিয়ত করবেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম চুল আঁচড়িয়েছেন, রাসূল কাঙ্গি করতেন, রাসূল চুল আঁচড়াতেন, এটাকেও ডান দিক থেকে করতেন। আপনি যখনই চুল আঁচড়াবেন আপনি এটা নিয়ত করবেন নবীজি চুল আঁচড়িয়েছেন এজন্য আমি চুল আঁচড়াচ্ছি, আর নবীজি ডান দিকে আঁচড়িয়েছেন এজন্য আমি চুল ডান দিকে আঁচড়াচ্ছি। বা সঙ্গে সঙ্গে রব বলবেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাকে ভালোবাসবো, আমি তোমার গুনাহগুলোকে মাফ করব। আপনার স্বামী যেদিন আসে সেদিন আপনি স্বামীর পছন্দের জামাটা পরেন। তো স্বামীর পছন্দ যদি আমার কাছে ভাল লাগে, তো আমার রাসূলের পছন্দ আমার রবের কাছে কেমন ভাল লাগবে? বিসমিল্লাহ বলে রান্না শুরু করবেন। নবীজি করেছেন অনেক বছর আগে। আমি ছাত্র জীবনে বাইতুল মোকাররমের নামাজ পড়ে বের হচ্ছিলাম, এক লোক এসে বললেন আপনি মনে হয় মাদ্রাসায় পড়েন। জি মাদ্রাসায় পড়েন। তাহলে আমাকে একটা মাসালা দিতে হবে, আমাদের নবীজি জীবনে জামাতে নীল ইউজ করেছেন কিনা? আমি বলছি যে এর উত্তর হলো নবীজি ইউজ করেছেন না করেছেন না আমার জানা নাই, তবে কেউ যদি ইউজ করার সময় এই হিসাবে ইউজ করে, আমি এই নীলটা ইউজ করছি এই জন্য এই নীলটা ইউজ করলে জামাটা সুন্দর লাগবে। আর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলেন ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করেন। তাহলে এই নিয়তের দ্বারা নীল ব্যবহার করা সুন্নত হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে। আমি তখন ছাত্র, হেদায়েত নাওতে বা কাফিয়া পড়ি। বাহরহাল তাহলে আমার জীবনের সবকিছুকে আমি আজ থেকে কিভাবে করব বলেন? দুটো জিনিস খুঁজবো, এটা আল্লাহর হুকুম আছে কিনা, রাসূলের তরিকা আছে কিনা। এই দুটো যদি হয়ে যায় তা আপনি দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। শুধু সুন্দর নয়, আপনার দুনিয়া সুন্দর হইতে বাধ্য। আমার দুনিয়া সুন্দর হইতে বাধ্য। বাধ্য মানে আমার রব করে দিবেন, রবের ওয়াদা। রব আমার দুনিয়াকে সাজিয়ে দিবেন, আমার আখিরাত সাজিয়ে দিবেন। আল্লাহর কামেই দুইটা, আল্লাহ খান না খাওয়ান, আল্লাহ ঘুমান না ঘুম পাড়ান, আল্লাহ বাচ্চা দেন না বাচ্চা জন্মান না বাচ্চা দান করেন, আল্লাহ ঘর বানান, নিজের ঘর নাই আমাদের জন্য ঘর বানান, আল্লাহর বিল্ডিং নাই আমাদের জন্য বিল্ডিং বানান, আল্লাহর গাড়ি নাই আমাদের জন্য গাড়ি দান করেন। আল্লাহর কাজ হলো আমাকে দেয়া। আল্লাহ নামাজ পড়তে হয় না, আল্লাহ তেলাওয়াত করতে হয় না, আল্লাহ কিছুই করতে হয় না। আল্লাহ শুধু চান বান্দা তুমি এগুলো করবা, আমি এগুলো করব, তোমার ডিউটি এগুলো, আমার ডিউটি এগুলো। রংপুরের কামলা কাজ করে আর গৃহকর্তা চেয়ারম্যান সাহেবের বিবি রান্না করে, সচিব সাহেবের বিবি রান্না করে, রংপুরের কামলা কাজ করে। কেন? ও যে আমাদের কাজ করছে, এই জন্য ওর রান্না আমরা করছি। আর রব বলে তুমি আমার হুকুম বানাবা, আমার হাবিবের তরিকা মতো চলবা, তোমার দুনিয়া আমি সাজিয়ে দিব, তোমার আখিরাত আমি সাজিয়ে দিব। আজকে সমস্ত মা বোন নিয়ত করেন, আজ থেকে আমার কাজ হলো দুইটা, আল্লাহর হুকুম মতো চলবো, রাসূলের সুন্নাহ মতো চলবো। পর্দা এটা কি আল্লাহর হুকুম না রাসূলের সুন্নাহ? এটা আল্লাহর হুকুম। কিভাবে? এটা হলো রাসূলের সুন্নাহ মতে। রাসূলের সুন্নাহ দিয়ে কিভাবে করব এটা শিখবো রাসূলের সুন্নাহ দিয়ে। রাসূল যদি আমাদেরকে পর্দা না দেখাতেন তো আমরা পর্দা কিভাবে করতাম? রাসূল যদি নামাজ পড়ে না দেখাতেন তো আমরা নামাজ পড়তাম কিভাবে? আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দুই কথার উপরে ওঠার তৌফিক দান করেন। তাহলে আমার চারটা জিনিস, আমার ঈমান, আমার আমল, আমার ইহসান, আমার তাকওয়া। তাকওয়া মানে সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, আর কোনো গুনাহ করব না। আজকে এই নিয়ত করে উঠেন যে আল্লাহ আর কখনো আপনাকে নারাজ করব, যে আল্লাহ আর জীবনে কখনো নামাজ ছাড়ব। দুই নাম্বার নিয়ত করেন আর কখনো বেপর্দা হব না। আমার চেহারা, আমার হাত পা, আমার শরীর আর অঙ্গ প্রত্যঙ্গ দেখাবো না, আমার আওয়াজও ভিন পুরুষকে শোনাবো না। আমার শরীর যেমন দেখাবো না, আমার আওয়াজও ভিন পুরুষকে শোনাবো না। রোজানা ছয় তসবির পাবন্দি করা, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার। তিনটা কাজ, নামাজ, তেলাওয়াত, জিকির, এই তিনটাকে প্রতিদিন লাজিম করব। আর পারলে আরেকটা কাজকে লাজিম করব, প্রতিদিন কিছু না কিছু সাদাকা। একদিন যেন আমার হায়াত থেকে না যায় যেই দিন আমি কিছু না কিছু সাদাকা দেই নাই। আর পাঁচ নাম্বার হলো গুনাহ থেকে বেঁচে থাকবো। প্রতিদিন কিছু না কিছু দুরূদ শরীফ, এটা জিকিরের মাথা হাতে চলে আসছে। প্রতিদিন কিছু না কিছু ইস্তেগফার, এটা জিকিরের মাথা হাতে চলে আসছে। হালাতে হায়েজে নামাজ নাই, হালাতে হায়েজে তেলাওয়াত নাই, লেকিন জিকির আছে, সাদাকা আছে। দুই টাকা নিয়ত করেন, প্রতিদিন আমি দুই টাকা করে সাদাকা করব। টার্গেট করেন পাঁচ টাকা করে সাদাকা করবেন, আরো বেশি বাড়েন দশ টাকা, আরো পারেন তো পঞ্চাশ, আরো পারেন তো একশো টাকা, আরো পারেন তো পাঁচশো টাকা, আরো পারেন তো এক হাজার টাকা। আমাদের এই ভবনে এক মহিলা আমেরিকা থাকে, তার স্বামী প্রতিদিন অফিসে যাওয়ার সময় তাকে দুই চার ডলার দিয়ে যায় ঘরের খরচের লেগে। ওখান থেকে একটু একটু করে তিনি জমা করেন। এই জমা টাকা আমাদের এই মহিলা মাদ্রাসা উনি প্রায় আড়াই লাখ টাকা দিচ্ছে। এই ওনার এই টুকি টুকি করে জমা টাকা। বলে হুজুর আমি শ্রেষ্ঠ কোনো কাজে এটা লাগাইতে চাই। আল্লাহ ওই বোনকেও সুস্থতার হায়াত দান করেন। তাহলে প্রতিদিন যদি দুই টাকা করে জমা করেন মাসে ষাট টাকা হবে। আমার এখানে দেওয়া জরুরি নয়, আপনি যেখানে মনে চায় সেখানে দিবেন, লেকিন সদাকাকে অভ্যাস বানান। তাসাদ্দাকনা ইয়া মাআশারান নিসা ইন্নী উরিতু কুন্না আকসারা কুন্না মিন আহলিন নার। রাসূল বলেন হে আনসারী মেয়েরা সাদাকা করবা, কারণ আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশ জাহান্নামী। আজ নাম্বারে কোনো গুনাহ করব না, নিয়ত করে উঠেন। প্রত্যেক মা বোন নিয়ত করে উঠেন, কোনো গুনাহ করব না, কারোর সাথে কোনো ভিন পুরুষের সাথে ঠাট্টা হাসি মজাক করব না, গুনাহের পরিবেশে যাব না। যেই পরিবেশে গেলে গুনাহ হয়, যেই বিয়েতে গেলে গুনাহ হয় ওই বিয়েতে যাব না, যেই আকিকার অনুষ্ঠানে গেলে গুনাহ হয় ওই আকিকার অনুষ্ঠানে যাব না, যেখানে ভিন পুরুষ খানা পরিবেশন করে এমন পরিবেশে যাব না। বলেন ইনশাআল্লাহ। আমি ফজর নামাজ পড়ব, তা আমি দেখলাম যে আমার বিজনেস ক্লাস, আমার প্রথম সিট, আমার সামনেই একজন নামাজ পড়ছে। তাই ভাবলাম আমি এখানে গিয়ে নামাজ পড়ি। তো আমি ওখানে গিয়ে বললাম আপনার নামাজ শেষে আমি পড়ব। উনি আমাকে বললেন নিষিদ্ধ। আর উনি ছিলেন পাইলট, উনি ছিলেন বিমানের কি পাইলট। তো বিমানের পাইলট নামাজ শেষ করে, উনি নামাজ শেষ করে আমার কাছে আসছেন, আমার ছিটে আসছে, এসে বলতেছে আপনি কি মুস্তাকুন্নবী? তাই বলতেছে জি। বলতেছে আসেন, সরি আপনি নামাজ পড়েন। তো নামাজ পড়ার সালাম ফিরাবার পরে বলতেছে হুজুর এই নামাজ পড়ে আপনার শেখানো তসবিহগুলোই পড়ছিলাম।
এবং আমি তখন বুঝি নাই, অন্ধকার ছিল, পুরা দেখিও নাই, কিন্তু আপনি বলার পরে, যাওয়ার পরে আমার মনে হয়েছে যে ইনি মনে হয় উনি, ইনি মনে হয় কি। আর উনি বলতেছে আপনার দেওয়া তসবিগুলোই পড়ছি আমি, বিমানের পাইলট। তো এরপরে আমাকে উনি ককপিটে নিয়ে গেলেন, ওখানে গিয়ে পুরা দুই ঘন্টা আমাকে বিমান কেমনে চালায় সব দেখাইলেন, পুরা সময় আমাকে ওখানে রাখলেন। আর বলতেছেন হুজুর প্রতিদিন বিমানে ওঠার আগে চার নিয়তে দুই রাকাত নামাজ পড়ে উঠি, যে আপনি বয়ানে বলছেন চার নিয়তে দুই রাকাত নামাজ, আপনি বয়ানে বলছেন চার নিয়তে দুই রাকাত নামাজ, বিমানে ওঠার আগে চার নিয়তে দুই রাকাত নামাজ পড়ে উঠি। আর আমি এটা বলতে থাকি যে আল্লাহ এই বিমান চালানোটা আমার কাজ না, এটা তুমিই করো, এটা তুমিই করো, এটা আমি করতে পারি না, এটা মানুষ করতেই পারে না। বলতেছে এটা মানুষ করতেই পারে না, এটা আল্লাহ তাআলাই করে, এটা আল্লাহ তাআলাই করে। তো এই জন্য কোথাকার আওয়াজ আল্লাহ কোথায় লাগায়, কোথাকার আওয়াজ আল্লাহ কি কোথায় লাগায়। এরপরে পাশের জুনিয়র, জুনিয়র বলতেছে হুজুর আমিও আপনার বয়ান শুনি, আমার ওয়াইফও আপনার বয়ান শুনি। এরপরে বলতেছে যে আমার ওয়াইফ দাওরা পাস। কি বলতেছে? আমার ওয়াইফ কি পাস? এক পাইলটের ওয়াইফ দাওরা পাস। যদি এই মাদ্রাসাগুলো না হইতো তো এই পর্যন্ত দিন কিভাবে পৌঁছতো বলেন? এক পাইলটের ওয়াইফ কি পাস? দাওরা পাস। আল্লাহ তাআলা এই কথাগুলোকে এভাবে সারা দুনিয়ায় পৌঁছাচ্ছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি ছয় বলতেছে হুজুর ছয় তসবি, বলতেছে ওই পাইলট বলতেছে হুজুর ছয় তসবি, পাইলট কি বলতেছে বলে ছয় তসবি জিকির, ছয় তসবির জিকিরই শুরু হয়ে গেছে। কি আকাশে বাতাসে ছয় তসবি, পাইলটের ছয় তসবি মানে তো আকাশে, কি বলেন? আকাশে বাতাসে। এজন্য ছয় তসবিকে লাজেম করব। সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার বলেন। কালকে ঢাকাতে এক আলেমে দিন, ঢাকা কালকে ঢাকা এক আলেমে দিন বললেন যে হুজুর যদি সুদর্ণপুর না যেতাম তাহলে সুবহানাল্লাহ জীবনে আর শুদ্ধ হইতো না। এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহই পড়ছিলাম, এক নিঃশ্বাসে সতেরো বারই পড়ছিলাম জীবনে, আর সুদর্ণপুর যাওয়ার বরকতে এক নিঃশ্বাসে একবার হয়েছে। তাইলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো আমার নিঃশ্বাসের মতো হয়ে যাবে। আমার নিঃশ্বাস যেমন আমার বেএখতিয়ারি বের হয়, এগুলোও যেন আমার দিল থেকে বেএখতিয়ারি বের হয়। আর আমার নিঃশ্বাস যেমন চব্বিশ ঘন্টা চলে, আমার জিকিরে যেন চব্বিশ ঘন্টা চলে। এরপরে হলো সদাকায় যেন আমি অভ্যস্ত হয়ে যাই, দেওয়া যেন হয় আমার অভ্যাস। বলেন বলেন বলেন, দেওয়া যেন হয় আমার কি অভ্যাস, দেওয়া যেন হয় আমার কি অভ্যাস। অভ্যাস হবে দেওয়া, অভ্যাস হবে কি বলেন? দেওয়া। নিব প্রয়োজনে, নিব প্রয়োজনে, আর দেওয়া হবে অভ্যাস। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? হ্যাঁ, আমরা নেওয়াকে বানিয়েছি অভ্যাস, বুঝেন নাই? আর দেওয়াকে বানিয়েছি প্রয়োজন। কি হয়? কি বানাবো? নিব কেন বলেন? প্রয়োজনে। আর দিব, এটা আমার অভ্যাস, সাদাকা আমার অভ্যাস। কালকে কালকে কাল বা পরশু, কালকে মানে ঢাকা একজন, কালকে কালকে ঢাকা একজন বললেন যে আপনার আব্বার ঘটনা, আপনার আব্বা মসজিদে আইসা একজনকে বলছেন, একজন মানে আমাদের লক্ষ্মীপুরের একজন ব্যবসায়ী আছে জাহাঙ্গীর ভাই, উনি জাহাঙ্গীর ভাইয়ের বন্ধু, ঢাকা যিনি আমাকে বললেন, জাহাঙ্গীর কি ব্যাপার আল্লাহ দেরি করতেছে কেন? তো বলতেছে হুজুর কি হয়েছে? আমি তো আল্লাহর এক হাজার টাকা দিয়ে আইছিলাম, ও একশো টাকা দিয়ে আইছিলাম, আমার তো এক হাজার টাকা আসার কথা, দেরি হইতেছে কেন? তো এই কথা বলে আমি হুজুরের রুমে বসা, হুজুর গেছে বাথরুমে ইস্তেন যায়। তো এক বেটা এসে বলতেছে হুজুর কই? আমি মনে মনে কই, আমি মনে মনে কই আল্লাহ পাঠাই দিছে। আপনি আচ্ছা বসেন ভাইয়া বসেন। তো বলতেছে কি লেগে আইছেন? আমি হুজুরকে কিছু হাদিয়া দিব আসছি। তো জাহাঙ্গীর ভাই বলতেছে কত? কয় তিন হাজার টাকা। তো হুজুর আসছে, সাথে সাথে হুজুর হাদিয়াটা দিয়ে বেটা গেছে গা। কয় জাহাঙ্গীর কত দিছে চাও চাই? আমি তো আগেই জানি। আমি করলে দেখি এটা তিন হাজার টাকা। তো কি রে আল্লাহ দেওয়ার কথা ছিল এক হাজার, পাঠাই দিছি তিন হাজার। কি ভাই, তাহলে আমরা দেওয়াকে কি বানাবো বলেন? অভ্যাস বানাবো। নিব কেন? প্রয়োজনে। দিব কেন? সাদাকাকে অভ্যাস বানাবো, জিকিরকে নিঃশ্বাস বানাবো। কি বলছি বলেন? জিকিরকে কি বানাবো? নিঃশ্বাস বানাবো। ইমানকে বিশ্বাস বানাবো, জিকিরকে নিঃশ্বাস বানাবো, সাদাকাকে অভ্যাস বানাবো। সুবহানাল্লাহ বলেন। সাদাকাকে কি বানাবো বলেন? অভ্যাস বানাবো। এটা আমাদের অভ্যাস, যেটা আমি অভ্যাস, এটা আমার অভ্যাস। সকালে কিছু না দিয়ে আমি নাস্তা খাই না, নিয়ত করেন। কি বলেন? এখন আপনি পাবেন কোথায় দেওয়ার জন্য? আপনি লন্ডন আমেরিকা দেওয়ার জন্য কাউকে পাচ্ছেন না, আপনি কি করবেন? আপনি একটা বক্সে রেখে দেন, মাস শেষে ওটা কাউকে পুছিয়ে দেন। পৃথিবীতে শ্রেষ্ঠ দানের খাত মাদ্রাসা লিল্লা বোর্ডিং বলেন।
সাদাকায়ে ওয়াজিবার শ্রেষ্ঠ দানের খাত মাদ্রাসার লিল্লা বোর্ডিং। সাদাকায়ে নাফিলার শ্রেষ্ঠ দানের খাত মাদ্রাসার তামির, মাদ্রাসার ভবন নির্মাণ। বলেন মাদ্রাসার কি? বলেন সাদাকায়ে নাফিলা নফল সাদাকার শ্রেষ্ঠ দানের খাত মাদ্রাসার নির্মাণ, ওস্তাদের তনখা, ওস্তাদের বেতন। আর সাদাকায়ে ওয়াজিবার শ্রেষ্ঠ দানের খাত মাদ্রাসার কি? লিল্লা বোর্ডিং। জিন্দিগির খোলাসা হলো চারটা কথা। এক নাম্বার হলো আমার ইমান ঠিক করব, দুই নাম্বার হলো ইসলামকে মোকাম্মল করব, পরিপূর্ণ করব, তিন নাম্বার হলো এহসান, আমার হৃদয়ের কাইফিয়তটাকে সুন্দর করব, আর চার নাম্বার হলো আল্লাহ তাআলার ভয়ে সমস্ত গুনাহগুলো ছেড়ে দেব। এই চারটা কথা হলো পুরো তালিমাত নববীর খোলাসা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পুরো তেইশ বছরের নবুয়তের জিন্দেগির খোলাসা হলো এই চারটা কথা। এক নম্বর হলো আমার ইমানকে খাঁটি করা, দুই নম্বর হলো আমার ইসলামকে মোকাম্মল করা, পরিপূর্ণ করা, তিন নম্বর হলো আমার হৃদয়ের কাইফিয়ত, আমার দিলের হালতকে সুন্দর করা, আমি সিফাতে এহসানের উপরে উঠা, আর চার নাম্বার হলো তাকওয়া, আমি সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। এই চারটা যদি আমার হয়ে যায়, এই চারটা যদি আমি ঠিক করে নিতে পারি, আমার ইমান, আমার ইসলাম, ইসলামের অপর নাম হলো আমলে সালেহ, আমার ইমান, আমার আমলে সালেহ। আর তিন নাম্বার হলো এহসান, এহসানের অপর নাম হলো ইখলাস, আর চার নাম্বার হলো তাকওয়া। এই চারটা, এটাই হলো আমার সফলতার চাবি। এই চারটা যার ভিতরে যদ্দূর, আল্লাহ তাআলা তার সাথে তদ্দূর মামলা করবেন। আর এই চারটা নাই, তার আখিরাত নাই। এই চারটা নাই, তার আখিরাত নাই। তার আখিরাতে জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। এজন্য চারটা শব্দই শিখেন আজকে, অল্প সময় আর কি শিখবো আমরা। আমার ইমানকে আমি ঠিক করব। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আজকে আর দোয়া করলাম না, দোয়া পড়ে দেই। দোয়া করলে কবুল হবে কি হবে না সন্দেহ আছে। আর দোয়া রাসূলের সুন্নাহ, দোয়া পড়ে দিলে যা বলেছি সব কবুল। বলেন দোয়াটা পড়েন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হয়েছে নি? আল্লাহ রাসূল বলেন এটা কাফারাতুল মজলিস, মজলিসে যত ভুল হয়ে যায় সব মাফ করে দিবে, আর মজলিসে যত নেক আমল হয়ে যায় সব কবুল করে ফেলবে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে সিলমোহর লাগানো। এই জন্য আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। আমরা পুরুষরা যারা আছি প্রত্যেকেই মাদ্রাসা ভবনে চলে।